জড়জগতে আকাশের দিকে যদি আমাদের দৃষ্টি নিক্ষেপ হয়, সেই জায়গায় দেখা যায় দিনের বেলায় একটি সূর্য এবং রাত্রিবেলায় একটি চন্দ্র রয়েছে। যদি আমাদের মনে প্রশ্ন আসে যে চিন্ময় জগতে কি রয়েছে, নিত্যধামে কতটি সূর্য আর কতটি বা চন্দ্র রয়েছে, আলোচনার সেই প্রসঙ্গে আমাদের শাস্ত্র কঠ উপনিষদে ব্যাখ্যা করে বলছেন, ন তৎ সূর্য ভাতি ন চন্দ্র তারকম। সেখানে বর্ণনা করে বলছেন, ভগবানের যে চিন্ময় জগৎ, সেই চিন্ময় জগতে সূর্যের কিরণ, চন্দ্রের কিরণ কিংবা যে তারকা থাকে সেই তারকা মণ্ডলীর কোনো প্রয়োজন নেই। কেননা ভগবানের শরীর থেকে যে অঙ্গজ্যোতি বের হয় সেই জ্যোতি আলোয় আলোকিত হয়ে যায়, উদ্ভাসিত হয়ে যায় সেই চিন্ময় জগৎ। সেখানে সূর্যের কোনো প্রয়োজন পড়ে না, সেখানে চন্দ্রের কোনো প্রয়োজন পড়ে না। কেন পড়ে না? কেন সূর্য চন্দ্র সেই ধামকে আলোকিত করতে পারে না? ভগবদ্গীতায় ব্যাখ্যা করে বলছেন, ন তৎ বাসয়তি সূর্য ন শশাঙ্ক ন পাবক যৎ গতান নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। ভগবান বলছেন অর্জুনকে, হে অর্জুন, আকাশে যদি হাজারটা সূর্য উদিত হয়, হাজারটা চন্দ্র উদিত হয়, তাহলেও আমার ধামকে আলোকিত করতে পারে না। একটাবার ইমাজিন করুন তো, একটা সূর্য সমগ্র জগৎকে আলোকিত করে ফেলছে, কত শক্তি সেখান থেকে সৃষ্টি হচ্ছে, কিন্তু এই সূর্য ভগবানের ধামকে আলোকিত করতে পারে না। হাজারটা সূর্য, একটি সূর্য সমগ্র জড়জগৎকে এমনভাবে আলোকিত করছে, সেই জায়গায় হাজারটা সূর্য ভগবানের ধামকে আলোকিত করতে পারে না। তাহলে একটাবার ইমাজিন করুন, ভগবানের শরীর থেকে যদি জ্যোতি বের হয়ে সেই ধামকে আলোকিত করে, তাহলে ভগবানের শরীরের অঙ্গজ্যোতির তেজটা কেমন হতে পারে? ভগবদ্গীতায় ভগবান আরও বলছেন, তাহলে এই যে সূর্য আর এই যে চন্দ্র, সেগুলি বা কোথা থেকে আসলো জড়জগতে? ভগবান সেই জায়গায় নবম অধ্যায়ে বর্ণনা করে বলছেন, যৎ আদিত্যগতম তেজ জগৎ ভাসয়তে অখিলম যৎ চন্দ্রমসি যচ্চ অগ্ন তৎ তেজ বৃদ্ধি মামকম। ভগবান অর্জুনকে বলছেন, অর্জুন, আকাশে যে সূর্য দেখা যায়, আকাশে যে চন্দ্র দেখা যায়, তাদের থেকে যে আলো উদ্ভাসিত হয় সেই আলোর তেজ আমার তেজ বলে জানবে। তাহলে এখানে স্পষ্টতর হচ্ছে এই যে সূর্য চন্দ্রের যে জ্যোতি, সেটা ভগবানের শরীরের জ্যোতির প্রকাশ। তাহলে একটাবার ইমাজিন করুন ভগবানের অঙ্গজ্যোতি কেমন হতে পারে। সেই জন্য ভগবান অর্জুনকে বলেছিলেন, অর্জুন, তোমার যে চর্মচক্ষু রয়েছে সেই চর্মচক্ষু দ্বারা আমাকে দেখা সম্ভব নয়, আমি তোমাকে জ্ঞান চক্ষু দান করছি। কেন? সেই চর্মচক্ষুয়ে আমরা সূর্যের দিকে এক সেকেন্ড তাকিয়ে থাকলে পরক্ষণে অন্ধকার দেখি, তো সেই জায়গায় ভগবানকে দেখার ক্ষমতা কি আমাদের মতো সাধারণ ভক্তদের আছে? স্বয়ং বিচার করুন। হরে কৃষ্ণ।